Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বের বিষয় হলো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের দু হাজার চব্বিশ সালের জ্যৈষ্ঠ মাসের শুভ বিবাহের তারিখ ও শুভ বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুসারে। এর পাশাপাশি আমরা জানব বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়ার বিশেষ তারিখ এবং সময়, সবটাই জানবো এই ভিডিওতে। ভিডিওতে যাব, যাবার আগে Life with my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালের জ্যৈষ্ঠ মাসের শুভ বিবাহের তারিখ ও শুভ বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার চব্বিশ সালের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বাংলা পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের বিবাহের তারিখগুলি হল বাংলার এক, নয়, এগারো, তেরো, কুড়ি, উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী পনেরো, তেইশ, পঁচিশ, সাতাশে মে দু হাজার চব্বিশ, বারোই জুন দু হাজার চব্বিশ। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালের জ্যৈষ্ঠ মাসের বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি। পয়লা জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, পনেরোই মে দু হাজার চব্বিশ বুধবার, তিথি সপ্তমী। বিবাহের লগ্ন রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিটের পর থেকে রাত্রি একটা ছেচল্লিশ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে, পুনরায় রাত্রি তিনটে উনচল্লিশ মিনিটের পর থেকে শেষ রাত্রি পাঁচটার মধ্যে মেষ ও বৃষ লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। নয় জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, তিথি পূর্ণিমা। বিবাহের লগ্ন রাত্রি নটা পঞ্চান্ন মিনিটের পর থেকে রাত্রি এগারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে মকর লগ্নে, পুনরায় শেষ রাত্রি চারটে সাতাশ মিনিটের পর থেকে চারটে সাতান্ন মিনিটের মধ্যে বৃষ লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। এগারোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, বাংলার পঁচিশে মে দু হাজার চব্বিশ শনিবার, তিথি দ্বিতীয়া। বিবাহের লগ্ন রাত্রি নটা সাতচল্লিশ মিনিটের পর থেকে রাত্রি একটা আট মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। তেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, সাতাশে মে দু হাজার চব্বিশ সোমবার, তিথি চতুর্থী। বিবাহের লগ্ন রাত্রি নটা উনচল্লিশ মিনিটের পর থেকে রাত্রি দশটা চোদ্দ মিনিটের মধ্যে, পুনরায় রাত্রি এগারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে রাত্রি একটার মধ্যে মকর ও কুম্ভ লগ্নে, পুনরায় শেষ রাত্রি চারটে এগারো মিনিটের পর থেকে শেষ রাত্রি চারটে ছাপ্পান্ন মিনিটের মধ্যে বৃষ লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, তেসরা জুন দু হাজার চব্বিশ সোমবার, তিথি দ্বাদশী। বিবাহের লগ্ন রাত্রি নটা এগারো মিনিটের পর থেকে রাত্রি দশটা পনেরো মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুকযোগে ইয়াজুর বিবাহ। দু হাজার চব্বিশ সালে জ্যৈষ্ঠ মাসের বিবাহের অন্তিম লগ্নটি হল উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার, তিথি ষষ্ঠী। বিবাহের লগ্ন রাত্রি দশটা ছয় মিনিটের পর থেকে রাত্রি একটা সাতাশ মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেওয়ার বিশেষ তারিখগুলি হল পয়লা জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, পনেরোই মে দু হাজার চব্বিশ বুধবার, আশীর্বাদ করার বিশেষ সময় সকাল সাতটা ছত্রিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা দশ মিনিটের মধ্যে। নয় জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, আশীর্বাদ করার সময় সকাল নটা বাইশ মিনিটের পর থেকে সকাল এগারোটা দশ মিনিটের মধ্যে। এগারোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, পঁচিশে মে দু হাজার চব্বিশ শনিবার, আশীর্বাদ করার সময় সকাল নটা তেইশ মিনিটের পর থেকে দুপুর বারোটা চার মিনিটের মধ্যে। তেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, সাতাশে মে দু হাজার চব্বিশ সোমবার, আশীর্বাদ করার বিশেষ সময় সকাল আটটা তিরিশ মিনিটের পর থেকে সকাল দশটা ষোলো মিনিটের মধ্যে। কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, তেসরা জুন দু হাজার চব্বিশ সোমবার, আশীর্বাদ করার বিশেষ সময় হবে সকাল আটটা একত্রিশ মিনিটের পর থেকে সকাল দশটা উনিশ মিনিটের মধ্যে। উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা তেতাল্লিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে আশীর্বাদ করার বিশেষ সময় থাকতে চলেছে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে বিবাহের দিনগুলি ছাড়াও আরও কয়েকটি আশীর্বাদের শুভ তারিখ এবং শুভ সময় রয়েছে, সেইগুলি হলো পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার, আশীর্বাদ করার বিশেষ সময় হবে সকাল আটটা তিরিশ মিনিটের পর থেকে সকাল দশটা ষোলো মিনিটের মধ্যে। পনেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, উনত্রিশে মে দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা ছত্রিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা এগারো মিনিটের মধ্যে আশীর্বাদ করার বিশেষ সময় থাকতে চলেছে। যারা জ্যৈষ্ঠ মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন তাদের সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।